নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ পাঁচই ডিসেম্বর। lokkhi Bhandar প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আপনাদের আমি আগে ভিডিও করে জানিয়েছিলাম যে আপনাদের আগামীকাল থেকে ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। ঠিক তেমনই তোমাদের কিন্তু আজ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। আপনার অনস্ক্রিনে কিন্তু ইতিমধ্যে একজন পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হওয়ার যে এস এম এস, সেই এস এম এসের স্ক্রিনশটটি দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন প্রথমে এখানে বলা রয়েছে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং এখানে কিন্তু মেসেজে বলা হয়েছে প্রথমে অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া রয়েছে, তারপরে বলা হয়েছে ক্রেডিট উইথ আর এস বারোশো টাকা, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে ডেট রয়েছে চার বারো দু হাজার পঁচিশ। এছাড়াও এখানে টাইমটিও দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা চৌত্রিশ মিনিটে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ক্রেডিট হয়েছে এবং নিচে কিন্তু বলা হয়েছে Lakshmi Bhandar স্কিম। এখানে দেখতেই পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার কিন্তু এই টাকাটি ক্রেডিট হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন আজ থেকে ডিসেম্বর মাসের যে টাকা সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। আজকে কিন্তু রাজ্যের বিশেষ করে দশটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ইতিমধ্যেই ঢুকে গিয়েছে। এছাড়াও আগামী পাঁচ, ছয়, সাত এবং আট তারিখে রাজ্যের কিন্তু এগারোটি জেলায় বিশেষ করে বেশিরভাগই কিন্তু এই টাকাগুলি দেওয়া হবে। তো আজ কোন কোন জেলাগুলিতে এই টাকা দেওয়া হয়েছে, এছাড়াও আগামী পাঁচ, ছয়, সাত এবং আট তারিখে কোন কোন জেলাগুলিতে এই টাকা বেশিরভাগই ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এর পাশাপাশি কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসের ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। এর পাশাপাশি বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে আপনারা সকলেই জানেন ডিসেম্বর মাসের টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু রাজ্য সরকার এবার পয়লা ডিসেম্বরে শুরু করেছিল। সমস্ত নতুন পুরনো মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি পয়লা ডিসেম্বরই এবার কিন্তু এসেছিল। তো ডিসেম্বর মাসের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু মা বোনেরা অপেক্ষা করছিলেন। তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজ থেকে কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। তো আজ কিন্তু বেশ কয়েকটি জেলায় টাকা ঢুকেছে। এছাড়াও আগামী কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটি জেলায় টাকা দেবে। তো কোন কোন জেলাগুলিতে কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে বলেছে lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য দারুণ সুখবর, আজ থেকে ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু। ডিসেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা আজ অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে ঢুকলো। এবার ডিসেম্বর মাসে দু কোটি বাইশ লক্ষেরও বেশি মা বোনের অ্যাকাউন্টে টাকা দেবে। আজ রাজ্যের বারোটি জেলায় মহিলার বেশিরভাগই অ্যাকাউন্টে টাকা ঢুকলো। আগামী ছয়, সাত এবং আটই ডিসেম্বর রাজ্যের এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং পনেরোই ডিসেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে।
কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও আজ কোন কোন জেলায় মহিলাদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকলো দেখুন। তো আপনারা বুঝতেই পারেন, এবার কিন্তু ডিসেম্বর মাসে মোট দু কোটি বাইশ লক্ষ মহিলাকে কিন্তু টাকা দেওয়া হবে। আজকে কিন্তু রাজ্যের বারোটি জেলায় মা বোনের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকেছে। এছাড়াও কিন্তু আগামীকাল অর্থাৎ ছয়, সাত এবং আটই ডিসেম্বর রাজ্যের কিন্তু এগারোটি জেলায় বেশিরভাগই মা বোনের অ্যাকাউন্টে টাকা দেবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু বলেছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে এবং কোন কোন মহিলাকে এবার ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাবে সেটাও কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে lokkhi Bhandar প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা দেওয়ার প্রসেস এবার পয়লা ডিসেম্বর রাজ্য সরকার শুরু করে দিয়েছে এবং নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে পয়লা ডিসেম্বরেই এক হাজার ও বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে এবং পয়লা ডিসেম্বরের থেকে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। চার থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, পয়লা ডিসেম্বরে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছিল এবং সেই দিনেই কিন্তু টাকা দেওয়ার যে তারিখ সে তারিখ কিন্তু ঘোষণা করেছিল যে চার থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত এবার ডিসেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা দেওয়া চলবে। তবে নবান্ন থেকে আজ ঘোষণা করে জানিয়েছে, গত নভেম্বর মাসে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা ঢোকেনি তাদের এবার ডিসেম্বর মাসে একসাথে দুটি মাসের টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে রাজ্য সরকার এ বিষয়ে স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছেন, যে সমস্ত মহিলাদের শুধুমাত্র সার্ভার সমস্যার কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা পায়নি তাদেরই এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা সহ এই ডিসেম্বর মাসেই ঢুকবে। তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে যারা নভেম্বর মাসের টাকা পায়নি সার্ভারের সমস্যা থাকার কারণে তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু ডিসেম্বর মাসের ডবল টাকা অর্থাৎ একসাথে দুটি মাসের টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। নবান্নের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্যের বারোটি জেলায় বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে আজ ডিসেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকেছে। এই জেলাগুলির মধ্যে রয়েছে জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত জেলার মা বোনদের মধ্যে যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পায়নি তারা আগামী আটই ডিসেম্বরের মধ্যে টাকা পেয়ে যাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে এই বারোটি জেলার নাম কিন্তু রয়েছে। এই সমস্ত জেলার মা বোনেরা কিন্তু বেশিরভাগই ডিসেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেটা কিন্তু ইতিমধ্যে পেয়ে গিয়েছে। যারা কিন্তু এখনও পর্যন্ত পায়নি তাদের কিন্তু আটই ডিসেম্বর মধ্যে টাকা দেওয়া হবে এই সমস্ত জেলার মহিলাদের। এছাড়াও আগামীকাল থেকে ছয় এবং সাতই এবং আটই ডিসেম্বর বেশিরভাগই যে সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তা হলো পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং ইত্যাদি। অর্থাৎ বাকি সমস্ত জেলার মা বোনদের কিন্তু ছয়, সাত এবং আটই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু করবে। তাই আপনারা বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত ঢুকেছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এছাড়াও যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তাদের আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা পাবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী আট থেকে নয় ডিসেম্বর টাকা দেওয়া শুরু করবে এবং পঁচিশে ডিসেম্বর পর্যন্ত এবার ডিসেম্বর মাসে টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রথম এবং দ্বিতীয় কিস্তিতে টাকা পাবে না, যদি না পায় সেক্ষেত্রে তারা কিন্তু পনেরোই ডিসেম্বরের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবং বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা যারা উপভোক্তা রয়েছেন তাদের এবার ডিসেম্বর মাসে যে এক হাজার টাকা সেই টাকাটি কিন্তু আট থেকে নয় ডিসেম্বর দেওয়া শুরু করবে এবং পঁচিশে ডিসেম্বর পর্যন্ত এবার কিন্তু টাকা দেওয়া চলবে।